হাঁড়ি পাতিলের মধ্যেই হচ্ছে বরকে খাইতে দিয়েছি, খাবার রেডি করে টেবিলে দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি খাবার খেয়ে আবার হচ্ছে কাজে বসে যাবে। সব কিছু গুছাই নিয়ে এসেছি। এখানে মাংস রান্না করেছি, এখানে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে সালাদ বানাইছি। দুজনের খাবার, এই জন্য আর এক্সট্রা করে আলাদা করে আর তেমন কোনো গোছগাছ নাই। এবারে ভাত রান্না করতে আমি খুব হিমশিম খাচ্ছি। এবারে চাউল খুব মানে সুবিধার না, ভাত রান্না করলে ভাত নরম হয়ে যায়। যতই চেষ্টা করি ভাত ঝরঝরা করার জন্য, তারপরে ভাত নরম হয়ে যায়। কিন্তু আজকে তরকারিটাও সুন্দর হয়েছে, ভাতটাও অনেক ঝরঝরা হয়েছে, সালাদটাও সুন্দর, ভালোই হবে সব কিছু।
প্রতিদিন বলবে মোটা হয়ে যাচ্ছি, স্বাস্থ্য বেড়ে যাচ্ছে, মাছ খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না, কোলেস্টেরল জাতীয় খাবার খাওয়া যাবে না, প্রতিদিন বলবে। আবার হচ্ছে রান্না করে যদি আমি সবজি দিই, শীতের সবজি আসছে না, কি সুন্দর সুন্দর সবজি নামছে বাজারে, শীতের সবজি। শীতের সবজি রান্না করে যদি আমি দেই, একবেলা যদি সবজি খাইছে তাহলে দ্বিতীয়বার আর বলবে যে আমি আর সবজি খাইতে, একদম মুখে বলে না, প্রকাশ করে না, কিন্তু ভাত খাওয়ার সিস্টেম দেখলে বোঝায় যে তার খাইতে ভালো লাগতেছে না, বদহজম হচ্ছে, এগুলা বলে। কিন্তু তার যে হচ্ছে মাছ মাংস ছাড়া ভাত খাইতে ইচ্ছা করে না, খাইতে পারে না, এই জিনিসটা আমাকে বুঝতে দিতে চায় না। তো আজকে কয়েকদিন ধরে মানে আমি রুটিন করছিলাম যে একদিন মাছ রান্না করব, একদিন মাংস রান্না করব, সপ্তাহে দুই দিন সবজি খাওয়াবো, একদিন ডাউল, একদিন নিরামিষ, তারপর একদিন মাংস খাওয়াবো সপ্তাহে। তো বরের এরকম করে এই পুরা সপ্তাহটা এত কষ্ট হয়েছে আমার এই রুটিনে চলতে। তাও খাওয়ার লক্ষণ দেখে, সিস্টেম দেখেই বুঝতে পারছি যে খাইতে অনেক কষ্ট হচ্ছে, কারণ এসব খাবার হচ্ছে খাইতে পারতেছে না। কারণ আমি কখনো এরকম কষ্ট করে খাওয়াই না, কারণ একদিন দুই দিন পর পরই মাংস রান্না করে দেই, আর মাছ তো থাকেই, তার পছন্দের মাছ পাঙ্গাস। এবার হচ্ছে প্রায় এক মাসের বেশি হয়ে গেছে আমি বাড়ি থেকে আসার পরে থেকে আর পাঙ্গাস মাছ নাই ফ্রিজে, পাঙ্গাস মাছ কিনাও হয়নি, পাঙ্গাস মাছ রান্নাও করা হয়নি। তো খাবার গতিবিধি দেখে আজকে আবার হচ্ছে মাংস ভিজাইছি, দেশি মুরগির মাংস, আজকে আবার মাংস রান্না করে দিব। মানে আমার মাঝে মাঝে হাসি উঠে আসে যে নিজেই বলে আমার ওয়েট বেড়ে যাচ্ছে, আমার স্বাস্থ্য কেমন হয়ে যাচ্ছে, আমি মাছ মাংস আর কিছু খাবো না, খালি নিরামিষ খাবো, সবজি খাবো, এগুলো খাবো। আমাকে রান্নাও করতে বলে শুধু সবজি। তো আমি কিন্তু পারি খাইতে, আমার সবজি যদি সপ্তাহে 7 দিনও খাই, পুরো মাসও যদি খাই, আমার সবজির ওপর থেকে কখনো ব্যারোস হয় না। কিন্তু বরের কষ্ট দেখে আর সবজি টবজি আর রান্না করবো না, পুরো সপ্তাহে এবারে মাংস খাওয়াবো, দেখি বর কি বলে। এখন রান্না করবো রান্নাঘরে, চলো সবাই। এই তো রান্নাঘরে চলে আসছি। আর এখানে এই যে মাংস, মুরগির মাংস, দেশি মুরগির মাংস, একটা মুরগির মাংস এখানে রাখছি, দেখাই। এই যে এখানে মুরগির মাংস, এখানে পেঁয়াজ কুচি করে কাটে রাখছি, এখানে মশলা রাখছি, সব কিছু রেডি। এখন করব হচ্ছে রান্না, কারণ এখন রান্না না করলে অনেক লেট হয়ে যাবে, তখন আর আমি রান্না শেষ করতে পারবো না।
পেঁয়াজগুলো কাটার পরে হচ্ছে দেখি না না ধুলে হচ্ছে না, পরে আবার ধুয়ে নিচ্ছি। কড়াই, এই যে নতুন কড়াই কিনে নিয়ে এসে একদিন রান্না করছি, বাবা এত বিশাল বড় কড়াই রান্না করতে গেলে অনেক বেশি ঝামেলার মধ্যে পড়তে হয় আমাকে। হচ্ছে কড়াই, বড় কড়াই পরিষ্কার করা খুব কষ্ট। বড় কড়াই পরিষ্কার করা, বড় কড়াই ব্যবহার করাই খুবই কষ্ট, অনেক জায়গা লাগে। আর হচ্ছে পানি ছিল হালকা, যে পেঁয়াজটা যে হচ্ছে হালকা পানি দিয়ে ধুয়ে নিছি, সেই জন্য এরকম হচ্ছে ইয়ে হচ্ছে। আর এখানে হচ্ছে তেজপাতা, এলাচ আর হচ্ছে দারচিনি, এটা আগেই দিয়ে দিয়ে রাখছি। আর হচ্ছে দিব কিছুটা হচ্ছে জিরা দিতে হবে, আস্ত জিরা, কারণ আমাদের এদিকে কিন্তু জিরা খায়, আস্ত জিরা, হ্যাঁ সব তরকারিতে আস্ত জিরা খায়। আমাদের বাড়িতে খায়, কোথায় খায় জানি না, তবে আমাদের বাড়িতে উত্তরবঙ্গের মানুষ হচ্ছে সব কিছুতেই জিরা খায়, সব খাবারেই তাদের জিরা লাগে। এই হলো অবস্থা। তো এটা সুন্দর করে আগে মশলাটাকে বানাই নিব, তারপরে হচ্ছে মাংসটা দিয়ে দিব। মাংসটা হচ্ছে দেশি মুরগির মাংস, সেদিনকে যে নিয়ে আসছিলাম, এটা পুরো অর্ধেক সুন্দর করে এখানে সব রকম মশলা দিছি। আর আজকে পুরোটা মাংস রান্না হচ্ছে হচ্ছে পাটায় হচ্ছে বাটা হচ্ছে মশলা দিয়ে। আজকে আমি ব্লেন্ডারের কোনো মশলাই হচ্ছে আজকে মাংস দেইনি। ব্লেন্ডার করা আদা রসুন পেঁয়াজ এগুলো কোনো কিছু না, সব কিছু আজকে ব্লেন্ডার করা মশলা থাকার পরেও আজকে আমি সব কিছু পাটায় বাটছি। কারণ এর আগের দিন আমি মাংস রান্না করছি, বড় বলছে যে মাংস মজা হয়েছে না, খুব বেশি মজা হয়েছে না, আমার হাতে রান্না যেমন মজা হয় এরকমটা মজা হয়েছে না। তো ভাবছি যে আজকে বর যেহেতু বলছে, আজকে বরকে আমি এভাবেই হাতে বানানো পাটায় বা একদম টাটকা টাটকা মশলা দিয়ে আজকে বরের তরকারি রান্না করে দিব। তো এইভাবে মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাংস দিয়ে দিব। মাংস দিয়ে দিলাম। কি সুন্দর একটা কালার আসছে, জাস্ট কেবল দিছি, এখনো তো কষানো হয়নি। পাটায় পিষা মশলা দিয়ে মাংস রান্না করার এই একটা হচ্ছে গুণ, মানে সবসময় এরকম ভাবে মাংস রান্না করলে একদম টাটকা টাটকা মশলা পাটায় পিষে অনেক মজা হয়, আর দেখতেও অনেক সুন্দর কালার আসে। জাস্ট কেবল মাংসটা কিন্তু দিলাম, এরকম সুন্দর কালার চলে আসছে।
বর আজকে বুঝবে যে রাঁধুনি হাতের রান্না, যদিও রেগুলার খায়, তারপর আজকে একটু অন্যরকম টেস্ট হবে। যেহেতু একদিন বলছে যে স্বাদ কম হয়েছে, তো আজকে বুঝবে সত্যি আজকে অনেক বেশি টেস্ট হবে। ওই রকম করে চেষ্টা করতেছি আর ওইরকম করে রান্না করতেছি। তো এই মাংস রান্না ব্লগ, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। বরের জন্য আজকে একদম হাতে বানানো মশলা দিয়ে, পাটায় পিষা মশলা দিয়ে মাংস রান্না করতেছি। এই যে এখানে মাংস কষানো হয়ে গেছে, এই যে দেশি মুরগির মাংস এখানে কষানো হয়ে গেছে। এখানে হচ্ছে আলু ভাজি করতেছি, আলু দিব, কারণ আমরা উত্তরবঙ্গের মানুষ, মাংসের মধ্যে আলু খেতে খুব পছন্দ করি, এটা আমার খুব ভালো লাগে। কে পছন্দ করে কে করে জানি না, আমাদের খুব ভালো লাগে। আমাদের উত্তরবঙ্গের মানুষ মাংসের মধ্যে খুব আলু খেতে পছন্দ করে। এখানে আলু আর এখানে এই যে মাংস কষায় রাখছি, মাংসের মধ্যে আলুটা দিব। বর হাতে পাটায় পিষা হচ্ছে মশলা দিয়ে মাংস রান্না করলে বর খুব পছন্দ করে খাইতে, তাই আজকে বরের জন্য স্পেশাল রেসিপি পাটায় পিষা মশলা দিয়ে মুরগির মাংস রান্না করতেছি।